অনেক দিন থেকে কোনো মানুষ এই দিকে আসে না, আমারও একা একা থাকতে ভালো লাগছে না। যাই গাছের ওপর বসে থাকি, যদি কোনো মানুষ আসে তাহলে তাকে খেয়ে ফেলবো। হা হা।
বাড়ি থেকে অনেক দূরে চলে এসেছি, এখানে মা আমাকে খুঁজে পাবে না। কিন্তু এই জায়গাটা কোথায়? আমি তো এই জায়গাটা চিনি না।
এই ছেলে, তুই একা একা এই জঙ্গলে কি করছিস? আমি তোকে এখনই খেয়ে ফেলবো। হা হা হা।
ওরে বাবা, পেতনি, পালাও পালাও।
তুই এখন এখান থেকে পালাতে পারবি না।
আরে আরে, এটা আমার কি হয়ে গেল? আমি পাখি হয়ে গেলাম কিভাবে? আমাকে ঠিক করে দাও। আমার মা আমাকে খুঁজে পাবে না, আমার মা অনেক কান্না করবে। আমাকে ঠিক করে দাও প্লিজ।
আরে মা, তুমি ওকে ঠিক করে দাও, ওর জন্য হয়তো ওর মা বাসায় অপেক্ষা করছে। ও তো আমাদের কোনো ক্ষতি করেনি, তাই না? আরে এটা তো আমি ভাবিনি, ওর মাও হয়তো ওর জন্য অনেক চিন্তা করছে। আমি ওকে এখনই ঠিক করে দিচ্ছি। বাচ্চারা, তোমরা যদি তোমার মাকে ভালোবাসো তাহলে সাবস্ক্রাইব করে দাও।